আসসালামু আলাইকুম সচেতন মানুষজন, বিশ্বাস করি যে আপনারা এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন খুব ভালো আছেন। তো গত কয়েকদিন ধরে এই যে বৈষম্য বিরোধী আন্দোলন হলো, গত হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান হলো, Shikh Hasina পালালো, এরপরে হচ্ছে আমরা দেখলাম যে বিভিন্নভাবে একজন আরেকজনের ক্রেডিট দেওয়ার চেষ্টা করছে এবং ক্রেডিট নেওয়ার চেষ্টা করছে, মাস্টার মাইন্ডকে, ইনি মাস্টার মাইন্ড, তিনি মাস্টার মাইন্ড, এই ধরনের বিভিন্ন রকমের কথাবার্তা উঠে আসছে। তো যেটা হচ্ছে যে আসলেই কি মানে কে মাস্টার মাইন্ড, এটা আমরা যদি একটু ডিপ অ্যানালাইসিস করি বা দেখি কারা এই মাস্টার মাইন্ড, মানে কিভাবে এই বৈষম্য বিরোধী আন্দোলনটা একটা বাস্তব আন্দোলনের রূপ নিল এবং শেখ হাসিনাকে বিতাড়িত করতে বাধ্য হলো, মানে শেখ হাসিনাকে এই যে ক্ষমতাচ্যুত করার যে মূল প্রয়াস, এটা কারা ঘটালো? এই আন্দোলনকে কেন্দ্র করে এত এত কথা উঠে আসলো যে অমুক মাস্টার মাইন্ড, তমুক মাস্টার মাইন্ড, আসলে মাস্টার মাইন্ডটা কে? চলুন দেখি যদি আমরা একটু অ্যানালাইসিস করি বা বিষয়টা আসলে এটা একটা ডিপ থিঙ্কিংয়ের বিষয়, কারণ এইখানে অমুক দলের তমুক পার্সন যদি ক্রেডিট নেয়, তমুক দলের অমুক পার্সন যদি ক্রেডিট নেয়, এটা দুঃখজনক, খুবই দুঃখজনক। আসলে এখানে কেউ স্পেসিফিক কোনো মাস্টার মাইন্ড নেই। আমি যদি একটু আপনাদেরকে ব্যাখ্যা করি তাহলে যদি বলি, এর মূল মাস্টার মাইন্ড হচ্ছে Shikh Hasina নিজে এবং আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং শেখ হাসিনার যত হচ্ছে নেতা কর্মী আছে, এরাই হচ্ছে মূল মাস্টার মাইন্ড। কারণটা আমি বলছি, আপনারা একটু হয়তো অবাক হচ্ছেন। প্রথম বিষয় হচ্ছে যে ভোটাধিকার কেড়ে নিয়েছে, কিন্তু গত 15 বছর ধরে হচ্ছে আমাদের আওয়ামী লীগ আমাদের ভোটাধিকার কেড়ে নিয়েছে। এইটা কিন্তু মানুষের হৃদয়ে দাগ কেটে আছে। হ্যাঁ, অনেকদিন একটা জিনিস কি আপনারা খেয়াল করে দেখবেন যে লেবু যখন অতিরিক্ত চিপা হয় তখন তিতো হয়, একটা প্রবাদ বাক্যই আছে। তো আমাদেরকে এভাবে চিপতে চিপতে মানে তেতো করে ফেলছে, মানে ধৈর্যের একটা যে বাঁধ ছিল সেটা আমরা কিন্তু দেখেছি। ধৈর্য ধরতে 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 একটা সময় আমরা কিন্তু বাঁধ ভেঙে ফেলছি। দ্বিতীয় যে বিষয়টা, এটা হচ্ছে কথা বলার স্বাধীনতা কেড়ে নিছিল। কথা বলার স্বাধীনতা, আপনি আমি কেউ কিন্তু মতামত প্রকাশ করতে পারছে এখন যেমন আমরা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে মতামত প্রকাশ করতে পারছি, তখন কিন্তু পারতাম না, কেউ পারতো না। ইভেন Bangladesh এর লক্ষ কোটি জনতা কিন্তু দেখবেন যে খেয়াল করে হয়তো ভয়ে মুখ চেপেছিল, ভয়ে মুখ খুলতো না। হ্যাঁ, কারণ মুখ খুললেই হয়তো জেল জরিমানা, এটা হেনস্থার শিকার হইতে হইতো। হ্যাঁ, এতে করে জনগণকে কেউ আমরা দোষারোপ করতে পারি না। মানুষের জীবনের ভয়, হুমকির ভয়, পরিবারের ভয়, এগুলো সবারই থাকে, এটাই স্বাভাবিক বিষয়, যেহেতু আমরা হিউম্যান বিইং। সো মানুষের কথা বলার রাইটস যেটা ছিল এটা একদম সম্পূর্ণরূপে কেড়ে নিয়েছিল। মানে আপনি আওয়ামী লীগের প্রশংসা ব্যতীত, শেখ হাসিনার প্রশংসা ব্যতীত এবং তাদের তেল মারা ছাড়া আর কোনো কথা আপনার বলার সুযোগ ছিল না, আমার বলার সুযোগ ছিল না। কিন্তু এখন আমরা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে কথা বলতে পারছি। এই কথা বলাটাকে আরও কিছু মানুষ হচ্ছে এই ক্রেডিট নিয়ে আরও বেশি বিতণ্ডা তৈরি করছে। তো আমি মানে যেটা আমি দেখলাম যে এটার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে মূল মাস্টারমাইন্ড Shikh Hasina, আওয়ামী লীগের দল ছাত্রলীগ নিজেই। কারণ হচ্ছে এরাই এই ইস্যুটা তৈরি করছে। এই ইস্যুটা হচ্ছে মূল, যদি আমরা একটা গাছ যদি লাগাই, গাছটার আগে তো মূল বীজ রোপণ করতে হবে, বীজ রোপণ করলে না তখন গাছটা হবে। তো এই বীজগুলো কিন্তু আওয়ামী লীগ নিজেই রোপণ করে গেছে। সো আওয়ামী লীগের কারণেই কিন্তু এই আন্দোলন হয়েছে। যদি আমরা বলি যে আরেকটা বিষয় যদি দেখি যে রাজাকার ট্যাগ দেওয়া, মানে যখন তখন একে ওকে ধরে মানে একটু যদি কথা বলতে যান রাজাকার ট্যাগ দিয়ে দিত যে এ হচ্ছে রাজাকার, ও হচ্ছে রাজাকার বা জঙ্গি, এই ধরনের নাটক সাজানো, এগুলো আমরা দেখেছি গত 15 বছর ধরে। আর 4 নম্বর বিষয়টা আমরা যদি লক্ষ্য করি তাহলে সেটা হচ্ছে যে চাকরিতে বৈষম্য। চাকরিতে কিন্তু ব্যাপক বৈষম্য ছিল। এই যে কোটা আন্দোলনটা শুরু হলো, তার আগেও কিন্তু অনেক আগে, এর আগেও কোটা আন্দোলন হয়েছে। তখন কিন্তু হচ্ছে Shikh Hasina নিজেই বলেছে যে ঠিক আছে, সব ধরনের রাগ করে হোক আর যেভাবে হোক সব ধরনের কোটা বাদ। কিন্তু এরপরেও কিন্তু উনি হচ্ছে আবার কোটা পুনর্বহাল করেছে, মানে এবং এমন এমন কথা বলেছে যে রাজাকারের নাতিপুতিরা কি চাকরি পাবে যদি মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি না পায়, মানে এই ধরনের কথা যেটা মানুষকে হার্ট করেছে। সো এই বিষয়গুলাই কিন্তু এই যে চারটা বিষয় বললাম যে ভোটাধিকার কেড়ে নেওয়া, মানুষের মুখের কথা, মানে স্বাধীনতা কথা বলার যে স্বতঃস্ফূর্তভাবে কথা বলবে, মতের বিরোধ হতেই পারে, এইটা রাজাকার জঙ্গি ট্যাগ দেওয়া, হ্যাঁ, আর হচ্ছে চাকরিতে বৈষম্য, এই বিষয়গুলো কিন্তু আস্তে আস্তে মানে এই যে আন্দোলনটা এটা একদিনের প্রতিফলন নয়, এটা একদিনে প্রতিফলন আসেনি, এটা বিভিন্ন সময় মানে আস্তে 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 জমতে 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 এটা কিন্তু একদম একটা বৃহৎ বিগ ব্যাংয়ের মতো বিস্ফোরণ হয়ে গেছে। তো এরপরে যে বিষয়টা আসে যেটা হচ্ছে পিলখানা ট্র্যাজেডি, যেটা কিন্তু মানুষ কিন্তু ভুলেনি। পিলখানা ট্র্যাজেডি আমরা সকলেই জানি যে এটা আওয়ামী লীগেরই কারসাজি ছিল, শেখ হাসিনার কারসাজি ছিল এবং এই ইন্ডিয়ার সহায়তায় এই কারসাজিটা করা হয়েছিল। হ্যাঁ, তো এইটা কিন্তু মানুষের হৃদয়ে দাগ কেটে আছে। দ্বিতীয় আরেকটা বিষয়, এটা হচ্ছে 2013 সালে 5 মে, আপনারা অবশ্যই আপনাদের মনে থাকার কথা, 2013 সালের 5 মে কিন্তু হচ্ছে হেফাজত ইসলাম একটা আন্দোলন করেছিল। সেদিনই কিন্তু সরকার পতন হয়ে যেত, সেই দিনই কিন্তু রাতের সব ঢাকা শহরের লাইট অফ করে হাজার হাজার মানুষ মেরেছিল এবং সেই সব লাশকে স্তূপে পরিণত করে কোথায় কোথায় ফেলেছে আমরা এখনও তার হদিস পাইনি। সো এই বিষয়গুলা কিন্তু মূল বীজ রোপণ হয়ে গেছে। সো মাস্টার মাইন্ড কিন্তু Shikh Hasina এবং আওয়ামী লীগ নিজে এই কর্মকাণ্ডগুলির দ্বারা। এখন এই কর্মকাণ্ডগুলির দ্বারা হচ্ছে বীজ রোপণ করার পরে এই বিষয়টাকে হচ্ছে ইনফ্লুয়েন্স করলো কে? ইনফ্লুয়েন্স করেছে কোটা আন্দোলন। প্রথম বিষয় হচ্ছে কোটা আন্দোলন। এই কোটা আন্দোলনের শুরুটাই কিন্তু ছাত্রছাত্রীরা, হ্যাঁ, যখন দেখলো যে এই চাকরি বাকরিতে বৈষম্য, চাকরি পাচ্ছে না, এমনিতেই দেশের বেকারত্ব লক্ষ লক্ষ কোটি কোটি, এর মধ্যে আবার যদি এই যে কোটা দিয়ে কিন্তু চাকরিগুলাকে হচ্ছে ব্লক করে দিচ্ছে। সো এত পড়াশোনা করে এত কষ্ট করে যে ছাত্রছাত্রীরা যে চাকরি না পায়, হ্যাঁ, এই বৈষম্যের শিকার হয়, এই কোটা আন্দোলনই হচ্ছে মূল মাস্টার মাইন্ডের একটা।
দ্বিতীয় যে বিষয়, আরেকটা বিষয় আপনারা জানেন যে বুয়েটে শহীদ আবরার নামে একজন হত্যা করেছিল ছাত্রলীগের ছেলেপেলেগুলি, কি নির্মমভাবে হত্যা করেছিল এবং যেটা প্রমাণিত হয়েছিল। সো এই যেটা সারা Bangladesh এর মানুষ দেখেছে, সারা বিশ্বের মানুষ দেখেছে সিসিটিভি ফুটেজগুলো, যে কীভাবে তাকে হত্যা করে হয়েছে, তার লাশটা টেনে হেঁচড়ে নিয়েছে। সো এই বিষয়টা কিন্তু আমরা ভুলি নাই, আমরা দেখেছি এবং ছাত্রছাত্রীরাও কিন্তু কেউ ভুলে নাই। বিশ্বজিৎ হত্যা, হ্যাঁ, আবু সাইদ হত্যা, আবু সাইদ তো বুকে গুলি হচ্ছে পেতে নিল, এইটা তো একদম রিসেন্ট কথা। সো মূল সূত্রপাত কিন্তু এটা, মাস্টার মাইন্ড যদি বলা হয় তাহলে আবু সাইদ, শহীদ আবরার, এই পিলখানা ট্র্যাজেডি, এগুলাই মাস্টার মাইন্ড। আর এগুলা কে ঘটিয়েছে? আওয়ামী লীগ সরকার এবং আওয়ামী লীগ সরকারের দোসরেরা। সো তারাই কিন্তু মূল মাস্টার মাইন্ড, আওয়ামী লীগ এবং এর সাঙ্গপাঙ্গ। এছাড়া ওসি হারুন, মানে ডিবির প্রধান যে ওসি হারুন, ওসি বিপ্লব এবং আওয়ামী লীগের চাটুকার যারা আছে অফিসার ছিল, পুলিশ অফিসার এবং আইন কানুন প্রণেতা অফিসারগুলা, এরাই কিন্তু এই মূল মাস্টারমাইন্ড। কারণ এরা এত পরিমাণ অত্যাচার আমাদের করেছে, এত পরিমাণ এ করেছে যে এটা কিন্তু আর সহ্য, মানে মানুষের সহ্য করতে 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 একটা পর্যায়ে কিন্তু এটা বৃহৎ বিস্ফোরণ হয়েছে। সো এরপরে যে বিষয়টা আসে, এই কোটা আন্দোলন থেকে নাহিদ, সার্জিস, হাসনাত এবং লাখ লাখ ছাত্র, এদের সমন্বয়ক, আরও অনেক সমন্বয়ক এবং লাখ লাখ ছাত্র জনতা কিন্তু এই আন্দোলনকে বেগবান করেছে, এই আন্দোলনকে হচ্ছে ধরে রেখেছে এবং এই আন্দোলনকে হচ্ছে বেগবান করেছে। মানে প্রবাহিত এই যে প্রবাহ ধারাটা এতক্ষণ বললাম, এই প্রবাহ ধারাটাকে যথাযথভাবে হচ্ছে চালিয়ে নিয়ে গেছে হচ্ছে কারা? নাহিদ, সার্জিস, হাসনাত এবং আরও লাখ লাখ ছাত্র জনতা। এখন সাথে ছিল ছাত্রদের গার্জিয়ান। যখন দেখলো ছাত্ররা, এই ছাত্ররা কিন্তু আন্দোলনের জন্য, মানে তারা হচ্ছে, তারা আন্দোলনের যে বাস্তবতা, মানে আন্দোলনের মূল যে ইস্যু, Shikh Hasina র হচ্ছে লাস্ট যে ভার্সনটা আসলো যে এক দফা এক দাবিটা, এটা কিন্তু সবাই, সকল ছাত্র জনতা এবং তাদের গার্জিয়ান, সচেতন মানুষজন এটাকে সাপোর্ট করেছে। তো তারাও কিন্তু মাঠে নেমেছে। ইভেন আমরা দেখেছি যে ইউটিউবার্স থেকে শুরু করে যারা কিনা হচ্ছে সঙ্গীত শিল্পী, এছাড়া দেখেছি শিল্পী, নাটক, সিনেমা জগতের শিল্পীরা, এরাও কিন্তু হচ্ছে মাঠে নেমেছে এবং সাপোর্ট দিয়েছে, যদিও এর আওয়ামী লীগের দোসররাও যেমন ছিল। তো এরপরে যে বিষয়টা আসে, বিএনপি এবং জামাত অন্যান্য দলের কিন্তু হচ্ছে এই ছাত্রদের ব্যানারে হচ্ছে তারাও আন্দোলন করেছে। এটাই সত্য কথা, বাস্তব কথা, এটা অস্বীকার করার কিচ্ছু নেই। কিন্তু একক ক্রেডিট কেউ নিতে পারবে না, কারণ হচ্ছে যে বিএনপির তখন কিন্তু সেই ক্ষমতা ছিল না, এটাই সত্য কথা। দর্শক, আপনারা যদি একটু ডিপলি চিন্তা করেন, বিএনপির কারণ এর জেল জরিমানা, ওর জেল জরিমানা, এর নামে মামলা, ওর নামে, এমনভাবে অস্থির করে দিয়েছিল বিএনপিকে যে বিএনপি যে শক্তি নিয়ে মাঠে দাঁড়াবে ওই শক্তিটা তারা হচ্ছে ব্যাগটা পাচ্ছিল না, মাঠে থাকার মতন অবস্থান তাদের ছিল না। সো তাদের কিন্তু এই ছাত্রদের ব্যানারে এই তে সম্মতি প্রকাশ করেছে এবং তারা এই যৌক্তিক আন্দোলনটাকে হচ্ছে বাস্তবে রূপ দিতে সহায়তা করেছে, এটাই সত্য কিন্তু। কিন্তু এককভাবে তারাই শুধু আন্দোলন করেছে, মানে তারা মাঠে ছিল, হ্যাঁ, তাদের প্ল্যানিংয়েই হয়েছে, মাস্টার মাইন্ড তারা, বিষয়টা এরকম না। এগুলা কিন্তু আমি যতগুলা বললাম এটা শেখ হাসিনাই মাস্টার মাইন্ড, অন্য কেউ নয় মাস্টার মাইন্ড Shikh Hasina এবং আওয়ামী লীগের যত হচ্ছে নেতাকর্মী আছে, সাথে ছিল প্রশাসনের কিছু লোক, যেমন ডিবির প্রধান হারুন, বিপ্লব, আরও কিছু কিছু লোকজন ছিল, এরা কিন্তু মাস্টার মাইন্ড। আর বিএনপি, জামাত, অন্যান্য দল এরা কিন্তু সাপোর্ট দিয়েছে পরবর্তীতে এসে। এই শুরুটা যে কোটা আন্দোলনের শুরুটা তো বিএনপির কোনো আন্দোলন ছিল না, এটা তো ছাত্রছাত্রীদের আন্দোলন ছিল। প্রথমবারে যদি Shikh Hasina মেনে নিত, ঠিক আছে কোটা আন্দোলনের জন্য হচ্ছে ইয়ে করা হচ্ছে, তো এটা আমি মেনে নিলাম, তাইলে কিন্তু বিএনপি কি পরে আর এই আন্দোলনটাকে চালিয়ে নিতে পারতো? কখনোই পারতো না। সো পরবর্তীতে ধাপে ধাপে এই ছাত্র আন্দোলনটা ছাত্ররাই, ছাত্র জনতা এবং গার্জিয়ানরা হচ্ছে বাস্তবে রূপ নিচ্ছে, রূপ হচ্ছে দিয়েছে এবং সাথে হচ্ছে বিএনপি, জামাত, অন্যান্য দল, কিছু দল হচ্ছে এইটাকে আরও ইনফ্লুয়েন্স করেছে এবং ছাত্রদের ব্যানারে এসে তারা ছাত্রদের কাতারে এসে দাঁড়িয়ে এই আন্দোলনটাকে আরও হচ্ছে শক্তিশালী করেছে। এটা সত্য কথা, এটা কেউ অস্বীকার করে। সো মাস্টার মাইন্ড বলতে স্পেসিফিক অমুক ব্যক্তি তমুক ব্যক্তি কোনো মাস্টার মাইন্ড নেই, এটা Bangladesh এর লাখো লাখো ছাত্র জনতার সমন্বয়ে তৈরি হয়েছে এবং এই ছাত্র জনতাকে সাপোর্ট দিয়েছে দেশের আপামর জনসাধারণ, কারণ তারা লড়াই করেছে হচ্ছে ন্যায়ের জন্য। আর সবচেয়ে বেশি যে আন্দোলনটাকে হচ্ছে শহীদ আবরার, এই বিষয়টা আমরা এখনও ভুলতে পারি না, হচ্ছে আবু সাইদ, এটা তো সবার হৃদয়ে দাগ কেটেছে। এছাড়া মুগ্ধ, যিনি পানি পানি লাগবে পানি লাগবে করে চিল্লাচ্ছিল, হ্যাঁ, এই ছেলেগুলাই কিন্তু হচ্ছে মূল হচ্ছে মাস্টার মাইন্ডার, মানে মাস্টার মাইন্ড Shikh Hasina এবং তার দল। আর এই মাস্টার মাইন্ডদেরকে, এই আন্দোলনটাকে মূল হচ্ছে শক্তিতে রূপান্তরিত করে হচ্ছে আবু সাইদ, শহীদ আবরার, মুগ্ধ এবং আরও অনেকে নাম না যে হয়তো আমার মনে নেই, এরকম লোকেরাই কিন্তু হচ্ছে এই আন্দোলনের মূল হোতা বা মূল মাস্টার মাইন্ডার। সো স্পেসিফিক কোনো মাস্টার মাইন্ড নেই যে অমুক মাস্টার মাইন্ড অমুকে এই স্বাধীনতা এনে দিয়েছে, ও তমুকে এই আন্দোলনকে প্রতিফলন করেছে, শেখ হাসিনাকে তাড়িয়েছে অমুক তমুক, এইগুলা সম্পূর্ণ হচ্ছে ভুয়া তথ্য, ভুল কথা, সবাই মিলে করেছে। এছাড়া আমি যদি আরও বলি স্পেসিফিক, এই আন্দোলনের সাথে ছিল পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, তারা কিন্তু দীর্ঘ 15 বছর ধরে হচ্ছে কথা বলছে ইউটিউবে গণমাধ্যমে, এটা সত্য কথা। হ্যাঁ, আমরা দেশে আছি, হয়তো অনেকেই কথা বলতে পারেনি, কারণ কথা বললেই হচ্ছে দেশ হচ্ছে জরিমানা করছে, পরিবারের পর হামলা, এই সেই মামলা, কত রকম নাটক আমরা দেখলাম। কিন্তু তারা কিন্তু পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন, আরও হয়তো অনেকে আছে যারা কিন্তু 15 বছর ধরেই কথা বলছে আওয়ামী লীগের বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে, যেটা নে সত্য কথা সে সত্য কথার বিরুদ্ধে। ইভেন আমি দেখেছি যে পিনাকি ভট্টাচার্য বিএনপি কেউ ছেড়ে কথা বলে না, আমি জানি না তিনি কী দল করে, হয়তো বিএনপি করে, কিন্তু বিএনপিকে ছেড়ে কথা বলে না। বিএনপির এই যে কিছুদিন আগে যে চাঁদাবাজি হচ্ছে সেটা নিয়েও তিনি কথা বলেছেন। সো বিষয়টা এরকম, তারা তারাও কিন্তু তাদেরকে অনেক মানুষ দেখে, বুঝে, শুনে। সো আপনার কি মতামত এই বিষয়ে? আন্দোলনের মাস্টারমাইন্ড, আমি যেগুলো বললাম যে আওয়ামী লীগ মাস্টারমাইন্ড এবং এই আওয়ামী আন্দোলনকে হচ্ছে বাস্তবে রূপ দিয়েছে হাসনাত, এই সরি যেটা বললাম যে আবরার, বিশ্বজিৎ, আবু সাইদ, মুগ্ধ এরা। এছাড়া এই আন্দোলনকে ইনফ্লুয়েন্স করেছে পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, আরও কিছু সাংবাদিক যারা ন্যায়ের পথে থাকে, এবং লাখ লাখ ছাত্র, নাহিদ হাসান, নাহিদ হাসনাত আবদুল্লাহ, সার্জিস এবং লাখ লাখ ছাত্র জনতার ব্যানার এবং দেশের আপামর জনসাধারণ সবাই মিলেই কিন্তু এই আন্দোলনটাকে ঘনীভূত করেছে। সো আপনার মতামতটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।